কিশোর কুমার তার যে দাদা বোম্বে নিয়ে গেছিলো।
এটাও
ঘরে যদি খাবার থাকে তাহলে ঠিক আছে, সে নাই কিছু চেষ্টা করা গেল, আজ একদিনে না হোক তো প্রত্যেক দিন অল্প অল্প করে ঝাড়ু মেরে বসে, কিন্তু ঘরেই তো কোনো খাবার নেই, তো আমার যখন খিদে পাবে তখন কে আমাকে দেবে?
আজ আপনাদেরকে জানাতে চলেছি রানু মণ্ডলকে তো আপনারা সকলেই চেনেন। আজকে কিন্তু আমি রানু মণ্ডলের বাড়িতে এসেছি। তো রানু মণ্ডলের বাড়িতে রানু মণ্ডল যেই বাড়িটা রয়েছে, যেই জমিটা রয়েছে, তার সাথে রানুদির বাড়ির যেই জিনিসগুলো রয়েছে সেগুলো রানুদি কোথা থেকে পেয়েছে, রানুদিকে নিজের টাকাতে কিনেছে, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনাদের মনে যা যা কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু আজকে সব আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছে রানুদির বাড়ির উঠোনে বলতে গেলেই চলে। আর সামনেই কিন্তু রয়েছে রানুদি, আর এটি কিন্তু আপনারা বুঝতে পারছেন রানুদির বাড়ি। আর এখানে একটা বাঁশঝাড়ও রয়েছে মাথার উপরে দেখতে পাচ্ছেন। আর এখানে রানুদি দাঁড়িয়ে আছেন। তো রানুদি কেমন আছেন? ভালো আছেন অবশ্যই।
হ্যাঁ ভালো আছি।
তো আপনার এখানে যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি রয়েছে, এই বাড়িটি কি সম্পূর্ণ আপনার নিজস্ব?
আমি ছোটোবেলা থেকে আছি এই বাড়িতে। এটা বানিয়েছিল আমার যে মেসো ছিল, নিজের মেসো, তিনি বানিয়েছিল, না তেনার মা বানিয়েছিল।
আপনি ছোটবেলা থেকেই আছেন? হ্যাঁ, আচ্ছা। তার মা, আপনার মেশোর মা বানিয়েছিলেন।
হ্যাঁ মা বানিয়েছে, কিন্তু হ্যাঁ
তা আপনার মেশো নেয়নি বাড়িটা?
মেসো যতদিন মানে এখানে থাকতো, মানে যতদিন বলতে কি উনি তো কলকাতায় চাকরি করতো, ট্রাম কোম্পানিতে, সিটিসি বলে না, কলকাতা সিটিসি, সেখানে মেসো সার্ভিস করতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে যতদিন থাকতো। আচ্ছা, ও আচ্ছা, বাড়ি হলো এখানে ছিল আর মেশো থাকতো কলকাতায়,
হ্যাঁ ওখানে আগে ভাড়াই থাকতো, কিন্তু এখানে তার মা বানিয়েছিল, তার ভবিষ্যতের জন্য বানিয়েছিল।
আর হলো আপনি এখানে থাকেন। হ্যাঁ, তার মা বানিয়েছিল। আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমানে বাড়িটি এখন আপনারই রয়েছে। আর এখানে যে জমিটা রয়েছে সেই জমিটাও কি আপনার?
হ্যাঁ কারণ আমি তো জানি তো তাই, মানে যখন নাকি মাপ করতো, যখন আমার ঠাকুমা ছিল, ঠাকুমা বলতো যে জমিটা মাপতো, তখন বলতো 7 কাঠা।
হুম
এবারে তার যে বৌমা ছিল আর কি, আমার মাসি, সেও বলতো ওটা 7 কাঠা জমি।
হুম,
তো আমি এগুলো মুখে শুনেছি না, তো সেই জন্য।
আচ্ছা, হুম,
আর বাড়িটা যখন বানিয়েছি তখন তো আমি ছোটোবেলায় এখানে এসেছি, সেই সময় থেকে, তো সেই থেকে এখানে থেকেছি, আবার বোম্বে থেকে মানে কলকাতায় থেকেছি, আবার বোম্বেতে থেকেছি।
হ্যাঁ আপনি বলেছিলেন কলকাতায় বোম্বে থেকেছেন।
সুতরাং আমি এখানে ছোটোবেলা থেকে আছি বলে অনেক মানুষ আসে, এসে বলে এই বাড়িতে আমার ভয় করে না, হ্যান ত্যান অনেক কিছু বিকট বিকট চেহারা দেখে ওরা নিজেরাই ভয় পালায় আর থাকতে পারে না, এসে আমাকে বলে।
হ্যাঁ, না,
তখন আমি বলি আমি বাড়িতে যে ছোটোবেলা থেকে আছি তার জন্য থাকতে পারি, যদি আমি এই বাড়িতে ছোটোবেলা থেকে না থাকতাম তাহলে আমি এই বাড়িতে কখনোই থাকতে পারতাম না, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু আমার চেনা, আমি জানি ছোটোবেলা থেকে এখানে আমি আছি, সেই জন্য আমি বাড়িতে থাকি। না হলে পরে আমার কার ক্ষমতা, ও বরং যে চেনে না, অচেনা মানুষের সে কখনোই থাকতে পারবে না, সে পালিয়ে যাবে, তার দম ঘুটবে থাকতে, সে ভাববে কখন পালাবে। সে তুমি তাকে যতই জ্ঞানী গুণী মনে করো, যতই বুদ্ধিমান মনে করো, সে পালিয়ে যাবে, সে ভূতেদের উৎপাত সহ্য করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। তো এখানে তাহলে তার মানে আপনার বাড়িটাও আপনার, জায়গা জমি আপনার, আপনি ছোটবেলা থেকেই এখানে রয়েছেন।
আছে অবশ্যই।
তো বাড়ির ভেতরে আমরা তাহলে আস্তে আস্তে প্রবেশ করি।
হ্যাঁ
বাড়ির মধ্যে প্রবেশ করে আমরা কিন্তু প্রথমে চোখে পড়ছে এখানে একটা ফ্যান রয়েছে। ফ্যানটি কি আপনি নিজের টাকায় কিনেছেন?
না, এটা আমাকে যে অশোক দাদু ছিল না, অশোক দাদু মানে কিশোর কুমার, তার যে দাদা অশোক দাদু, তো উনি এসেছিল আর ওনার একটা নাতনি, মানে সে আমার এই বয়সে বাড়িতে, মানে তার থেকেও আমি ছোটো বয়সে এসেছি, কিন্তু যার জন্য দুজন দুটো বাচ্চাকে দেখিয়েছি, একটা কালো একটা ফর্সা।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো যেটা কালো ওকে দেখতে নন্দার মতো, আর যেটা ফর্সা মানে ফর্সা খুব ফর্সা না, মানে আমার ভাইয়ের যেমন রং সেরকম।
হ্যাঁ।
তো ভাই সেদিন ওইখানে সেই তো বসছিল, তারপরে বারান্দায় এসেও বসেছে, মানে যাওয়ার আগে ভাই এখানে দাঁড়িয়ে আমরা দুজন কথা বলছি আর কি।
হুম, আচ্ছা। হুম।
প্রথমে যে ওই যে দলটা এসেছিলো এসব বারান্দাতে পুরো ভিডিও বানিয়ে গেছে।
হুম।
তারপরে আমি বলছি ভাই ঠান্ডা ওখানে বসেছিল, এখন ভাইকে ঠিক চেনাও মুশকিল, কিন্তু আমি বললাম ভাই ওখানে ভাই মাছে বলে সেদিন ওই দুটো এসেছিলো ছোটো ছোটো। তো আমি জানি যে ভাই তাহলে ওখানে কেন বসে আছে ভাই, আমার মনে ধারণা না ছোটোবেলা থেকে।
হুম।
তো ভাই আর আমরা এই বাড়িতে আমি ভাই ছোটোবেলা থেকে, ভাই তো সবসময় এখানে থাকতো না, আমার একটা মায়ের মা ছিল নানিমা,
হুম। হুম।
সে থাকতো আমি থাকতাম। আমার মাসি কলকাতা থেকে আসতো, কোনো খাবার জিনিস আমাকে এনে দিয়ে যেত, বা আমার যে মা ছিল মায়ের মা, তার জন্য দুধ এনে দিত, মানে বলে রাখতো যে দুধ যেন বাড়িতে দিয়ে যায়, তো সেই দুধটা এসে দিয়ে যেত।
আচ্ছা। হুম। হুম। হুম।
তো তারপরে আমি বড় হয়েছি, তারপরে আমার জীবন শুরু করেছিল বম্বে নিয়ে গেছিলো, বম্বে থাকার পর আবার এখানে আসলাম।
হুম, বলছিলেন। আবার এখানে চলে এসেছেন। আচ্ছা, তা আপনার বাড়িতে দেখতে পাচ্ছি গ্যাস রয়েছে, সিলিন্ডার রয়েছে, এগুলো কি আপনি নিজে কিনেছেন?
হ্যাঁ, তাহলে কখনোই না, এগুলো আমি নিজে কী করে কিনবো? আমার তো ভাইরাল হওয়ার পর তো প্রতি মানে সিলিন্ডার যখনই আসতো যে যার মতো নিজেদের নামে করে নিত, মানে চিটিংবাজি করে। সে ঘরে তোমার যে ঘরে যে মানে যে ব্যাংক ইয়েটা ছিল না, এই তোমার সিলিন্ডারের যে বুকটা, যেটা সিগনেচার, হ্যাঁ সিগনেচার করলে তারপরে সেই সিলিন্ডারটা দিয়ে যেত, বা দেওয়ার পরে সে সই করতো, আগে দিত তারপর সই করতো।
হ্যাঁ, বইটা। হুম। হুম, সিলিন্ডার দিয়ে যাবে। হুম।
কিন্তু এখন সেটা সে বইটাও নেই, তার মানে চিটিং না, সেটাকে টোটালি চিটিংবাজি করে আমার সঙ্গে অত নাকি ছলচাতুরি করে বারবার সিলিন্ডার নিয়ে নিয়ে আমাকে তো রান্নাই করতে দিত না গ্যাসে।
সেই বইটাও নেই।
তারপরে এই ব্যাপারে নিয়ে অনেকবার আলোচনা করে করে বলে বিভিন্ন ইউটিউবাররা আসতো, তাদের কাছে এইসব ব্যাপার বলা হতো, ইউটিউবারদের মাধ্যমে এগুলো জানতে পারতো যে হ্যাঁ এরকম কষ্ট হচ্ছে, ঘরে নেই। আর যারা নাকি ওই চিটিংবাজিগুলো করতো তাদের তো মা যদি কোনো মানে ঈশ্বর বলে কেউ থাকে সে তো দেখেছে জানে, তার চোখ তো আর ফাঁকি দিতে পারবে না।
হুম।
তো এখন সে শয়তান কি মন্দ আত্মা সে তো সেই জানে, যে নাকি যাকে নাকি ঈশ্বর বলা যায়, যার কর্মে ঈশ্বরত্ব ভাব থাকে বা আমার প্রতি যার সত্যি কর্তব্য থাকে। তো সে কী করতো, প্রত্যেক মাসে মাসে তো না হয়, আমার একটা সিলিন্ডার আমার না হলেও কম করে 3 মাস কি 2 মাস ভালো মতোই চলে যায়। হ্যাঁ, কারণ কি আমার তো রান্না বেশি হয় না, তো সেই ক্ষেত্রে অনেক দিন চলে।
না।
তো বানালে কি হয়তো সে বিকালে ভাত বানালাম, আর না তো যদি সবজি থাকে তো সবজি ভাত, না তো আলু ডিম সিদ্ধ ভাত, এই তো খাওয়া। তো সিলিন্ডার তো গ্যাস খরচা হওয়ার কথা না, না তো সেই ক্ষেত্রে ব্যালেন্স থাকার কথা ছিল, তবুও ওই তোমার সিলিন্ডারে যতটা ব্যালেন্স থাকার কথা সেটা আগে শেষ করে ফেলেছিল। তো আমার এই পরিস্থিতিটা তৈরি করেছিল। কিন্তু যখন নাকি ভাইরাল হয়েছিল তখন মানে আসতেই থাকতো সিলিন্ডার তারে, কিন্তু ওই সব সিলিন্ডারগুলো নিয়ে নিত ওরা, নিয়ে নিয়ে ওদের নামে করে নিত।
আচ্ছা, তখন আসতে থাকতো। আচ্ছা।
এবার ওই রকম চিটিংবাজি করে করে ওরা মানে টোটালি এখন মানে আমাকে সব দিক থেকে বঞ্চিত করেছিল।
হুম।
তো পরিস্থিতি এরকম বানিয়েছে যে সে মানে স্টেশনের মতো। হ্যাঁ, কখনো কখনো পোশাক দেখলে তো মনে হবে সত্যি কোথায় কোনায় ময়লা গাদা থেকে উঠেছে বা কোনো স্টেশনে, যেহেতু ওরা নিজেরাও ময়লা গাদায় থেকেছে, আমাকেও রেখেছে, তাই না?
আচ্ছা, আপনি তার মানে সেই পরিস্থিতি রেখেছেন। যাই হোক, আপনার বাড়িটাই প্রথমে আজকে দেখে নিই।
হ্যাঁ,
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে টেবিলও রয়েছে। টেবিলটা কি আপনার কেনা?
টেবিল আমাকে, এটা আমার, এটা অ্যাকচুয়ালি কি এই টেবিলটা আমার মেসোই কিনেছিল।
আচ্ছা, তাহলে তো অনেক পুরনো টেবিল তাহলে।
হ্যাঁ, এটা আর একটা ছিল যখন আমাদের মিশন গেটে একটা ঘর ছিল, তখন ওখানেও একটা এরকম টেবিল ছিল, ওখানে ওরকম ডবল চেয়ার ছিল, যেটা কেনা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। বাহ। আচ্ছা, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কাঠেরও কিন্তু চেয়ারটা রয়েছে। এই কাঠের চেয়ারটা মনে হচ্ছে অনেক পুরানো।
হ্যাঁ, এইসব মেসোর, এগুলো আমার মেসো কিনেছিল, মেসোর।
আচ্ছা, সব মেশোর।
কিন্তু ওই বাড়িতে যেটা নাকি মিশন গেটের যে বাড়ি, সে বাড়িতে তো ডবল ছিল চেয়ার, ওরকম চেয়ার ডবল।
হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিসও কিন্তু আমরা খেয়াল করলাম, এখানে একটা আলমারি রয়েছে বড়, অনেক পুরনো।
হ্যাঁ, ওটা আমি তো ওই কিনিনি ওটা।
এটা কি আপনার কেনা নাকি?
এটা তোমার লেখা আছে কাল্লা, কাল্লা না, কাল্লা।
আচ্ছা, তো কেউ গিফট করেছিল?
ওই না, ওটা আমাকে কেউ গিফট করেনি, মাসি কোথা থেকে এনেছিল, মাসি আনতো।
আচ্ছা, মাসি এনেছিল।
হ্যাঁ, তো ওইটা থাকতো ওই রুমেই থাকতো।
আচ্ছা।
এবার ওই রুমে যখন ওই 2019-এ ভাইরাল করে যে আলমারিটা আনার পরে ওইটাকে বার করে ওখানে রেখেছে।
আচ্ছা, আর নতুন একটা আলমারি নিয়ে এসেছেন, ওটা কি গিফট করেছে?
আর নতুনটা, হ্যাঁ, ওইটা ওইখানে থাকে।
আচ্ছা, নতুন কি ভাইরাল হওয়ার পরে কেউ গিফট করেছে আপনাকে?
ওইটা ভাইরাল হয়ে তারপরে তোমার গিয়ে বিভিন্ন কলকাতা থেকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করার পর যে টাকা পেয়ে দিয়েছিল, সেই টাকাতেই কিনেছে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
10,000 দিয়েছিল কলকাতা থেকে।
বাহ।
হ্যাঁ, সেই টাকা।
আচ্ছা, সেই টাকা দিয়ে আলমারি কিনে নিয়েছেন ঘরের জন্য।
হ্যাঁ, ওটা রানাঘাট থেকে কেনা হয়েছিল। হ্যাঁ,
রানাঘাট থেকে কিনেছিলেন, বাহ বাহ। তা আপনি বর্তমানে যে পোশাক আশাকগুলো পরছেন সেগুলো কি আপনার সব নিজস্ব কেনা?
যে নাইটি তো আমার তো নাইটি বিভিন্ন রকমের নাইটি এনে দিত, কিন্তু সেই সব নাইটি সবাই চুরি করে নিত, নিয়ে নিজেরা পরে দেখাতে ওরা রানু মন্ডল হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওরা ভেষ মানে ভেদ চেঞ্জ করে, মানে আমার কাপড় চুরি করে, হ্যাঁ, আমার, হ্যাঁ, নিয়ে তারপরে আমার মতোই সেজে ওরা আমার নাইটি পরে যা খুশি, মানে আমার জিনিসপত্র ওইভাবে ওরা ব্যবহার করতো বা করেছে, করে দেখিয়েছে যে মানে আসলে কে, মানে ওরা ওরা সব কিছু বলে আমার সমস্ত নিয়ে নিয়ে এই করতো, জানো তো।
আচ্ছা আচ্ছা, আপনার রূপ নিচ্ছিল, আপনার কাপড় চুরি করে পরে আপনার রূপ নিচ্ছিল বলতে গেলেই চলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইভাবে ব্যবহার করতো। আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার বাড়িতে কারেন্ট রয়েছে, মানে কারেন্ট জ্বলছে সবসময়। কারেন্টের বিল কি আপনি দেন?
না, আমি দিই না, আমার ভাই দেয়, আমার ভাই দেয়।
আপনার ভাই দেয়।
কিন্তু কথা হচ্ছে যে যখন বলেছিলাম ভাইকে যে মানে কেউ আমায় প্রশ্ন করেছে কথাটা, তখন আমি বলেছি ভাই দেয়, কারণ তখন এসে ভাই দিয়েছে।
হুম।
এবার আমার চোখের সামনে তো ভাইকে দিতে দিক না, ভাই অনলাইনে পে করে, সে কথাটা তখন বলেছিল যে যখন এই প্রশ্নটা আমাকে করেছিল তখন ভাই যে অনলাইনে পে করে সে কথাটা তখন ভাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পে করে।
এবার তারপরে ওই মিটার বক্সটা দেওয়ার পরে তারপরে থেকে কীভাবে দেয় সেটা ভাই জানে, আমি জানি।
আচ্ছা, এখনো পর্যন্ত ভাই দেয় তাহলে?
হ্যাঁ ভাই দেয় তাহলে। কিন্তু তুমি দেখো যে কানেকশানটা যেভাবে করা আছে তাতে তো অনেক সময় কি হয় লাইট জ্বলতে থাকে, এই ঘরের না, এই আমি তো দিনের বেলায় যখন ঘুম থেকে উঠি, ওঠার পর যদি দেখি যে ভোর রয়েছে তাহলেও জ্বালাই, যদি ভোর না থাকে তাহলে তো আমি উঠে লাইট বারান্দা বলো ঘরের অফ করি, কিন্তু ঘর যদি দেখা যায় অন্ধকার তাহলে জ্বালাই, কিন্তু বিনা কারণে আমি লাইট জ্বালিয়ে রাখি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কারণ থাকে যে খুব ঠান্ডা, তো আমি তো অন্ধকার, তো খুব ঠান্ডা, সিমেন্ট তো যেহেতু দিনেও ঠান্ডা রাতেও ঠান্ডা, তো সেই কারণে আমি দেখি যে লাইট জ্বালাতে হবে, নাহলে অন্ধকারে বসে থাকলে তো মানুষ বলে ভূত।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সে তো অবশ্যই।
সেটা যাতে যদি দেখতে পাই কেউ যে হ্যাঁ আমি আলো মানে লাইট জ্বলছে আমি বসে রয়েছি,
প্রয়োজন ছাড়া তাহলে আপনি কারেন্ট জ্বালান না, ব্যবহার করেন না।
না বিনা কারণে আমি লাইট ব্যবহার করি না। না,
বাহ, দারুণ ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি আপনার ঘরে প্রচুর পরিমাণ ফটো রয়েছে, এখানে একটা এখানে একটা। এগুলো কি আপনি কিনে লাগিয়েছেন?
আমি তো এটাকে টাঙাইনি, ওইটা যত সম্ভব মাসি বা মেসো এসে টাঙিয়েছিল।
আচ্ছা, সেই মানে
আমি বোম্বে থেকে আসার আগে ওটা টাঙিয়েছি।
তাহলে তো অনেক পুরানো বলতে গেলে চলে।
হ্যাঁ ওটা অনেক পুরোনো,
তাও আনুমানিক 30 বছর 40 বছর তো হবেই, মানে অনেকটাই বলতে গেলে পুরানো।
হ্যাঁ হয়তো হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার চলুন তাহলে একটু ঘরটা দেখা যাবে।
হ্যাঁ
ঘরে কি লাইটের ব্যবস্থা আছে কোনো?
হ্যাঁ আছে।
জ্বালান তাহলে। তাহলে আমরা আস্তে আস্তে আমাদের ঘরের মধ্যে প্রবেশ করি। ঘরের মধ্যে এই যে সেই আলমারিটা দেখতে পাচ্ছেন, নতুন আপনি কিনেছেন কলকাতা থেকে, যে প্রোগ্রাম করে টাকাটা পেয়েছিলেন।
হ্যাঁ কলকাতা থেকে দাদা দিয়েছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার। তাহলে এখানে আলমারি রয়েছে, আর আপনি এই জায়গাটায় রাতে শোন, তাই তো?
হ্যাঁ ঠিক
বাহ, দারুণ। এখানে একটা ব্যাগ রয়েছে, ব্যাগটা দেখতে পাচ্ছি ছিঁড়ে গেছে, অনেকটাই পুরানো হয়তো।
ঠিক। হ্যাঁ
আর এখানে আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন?
ব্যাগটা কিন্তু এইখানে রাখা, জানো, ব্যাগটা এখানে খাতা আছে।
এখানে দেখতে পাচ্ছি খাতা রয়েছে একটি।
কি হয় বলো তো, ভাবি যদি কেউ কখনো জিজ্ঞেস করে যে কী আনতে হবে, তখন মনে থাকে না, তো আমি ভাবি লিখে রাখলে পরে মনে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
এবার যখন লিখলাম তখন আর সেই জিনিসগুলো আনলো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ ভালো। তা হুম, আচ্ছা আচ্ছা।
যা লিখলাম সেই জিনিসগুলো আমাকে এনে দেয়নি, লিখেছি যে আমার
তা ঘরের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যান রয়েছে গরমকালের জন্য, দারুণ ব্যাপার। ঘরের ভেতরের অংশটা যদি আমরা দেখি, এইসব অংশ কিন্তু আস্তে আস্তে সব ভেঙে যাচ্ছে, ধসে ধসে পড়ছে এই সমস্ত জায়গা।
হ্যাঁ গরম, এমনি শীতের সময় তো দরকার হয় না, সত্যি মানে মারাত্মকভাবে। ওইদিকে দেখো ওইগুলো না কত পরিমাণে, তারপরে দেওয়াল, এই যে দেওয়াল দেখো
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচের অংশটা সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘরের ভেতরটা আস্তে আস্তে তো ধসে পড়ে যাচ্ছে, মানে অনেক পুরানো। যেহেতু এখানে একটা পুরানো যুগের হ্যারিকেন রয়েছে, দারুণ ব্যাপার, একটা হ্যারিকেন রয়েছে।
ওটা তো হ্যাঁ
আর এখানে একটা টিউব লাইট রয়েছে, বা এখানে ভেতরের লাইনটা বেশ করা রয়েছে, এখানে সুইচ রয়েছে, তাই তো?
হ্যাঁ টিউবলাইটের লাইটটা হ্যাঁ। আচ্ছা দেখো এটা অন যদি চলে এইটা না মনে হয় না, দেখো চলছে না, সুইচও খারাপ, ওটা সুইচ খারাপ।
আর না না, থাক থাক, না না চলছে না, যাই হোক সুইচটা খারাপ। একটা জিনিস খেয়াল করলাম, আপনার ঘরের মধ্যে তো এখানে একটা দরজা রয়েছে এই সাইডের ঘরে যাওয়ার জন্য, মিডলে।
এইটা মা, হ্যাঁ মিডিলের দরজা। এটা আমি আর আমার ভাই ছোটোবেলায়, যখন আমি ছোট তখন এই দরজাটা ঠাকুমা বাড়ি, তখন তো এখানে ভাই কলকাতায় থাকতো, কিন্তু আমি এই ঘরে আমার মায়ের মা, যে নানিমা আর কি, কি জ্ঞানী বলে না, সে বড় মা বলতে পারো সেটা, বা নানিমা, তো তিনি যখন ছিল তো ওইখানে বসে থাকতো আর কি উনি, হ্যাঁ বেশিরভাগ সময়।
হুম। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
তা কি হয়েছিল, তো তখন ঠাকুমা এই দরজাটা বানিয়েছিল, এটা আমি থাকাকালীন বানিয়েছিল ঠাকুমা।
আচ্ছা আচ্ছা, আপনার ঠাকুমা বাড়ি ছিল। আর ওখানে আমরা দেখতে পাচ্ছি মিক্সচার মেশিনে কিছু বাটি রয়েছে, আপনি কি মিক্সচার মেশিন ইউজ করেন?
না, মিক্সার মেশিন আমি ব্যবহার করি না, কারণ কি ওটা না যে যেমনটা ছিল ওটা ওই যে হ্যান্ডেল দেখছো না, ওগুলো ব্ল্যাক কালারের ছিল, তো ওইটাকে পরে সাদা করেছে, মানে ওগুলোকে ওতেও চিটিংবাজি করেছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর ওটা তো একদম নতুন হওয়া দরকার না, ওটা নতুন না, ওটা দেখো অনেক ব্যবহার করা, তুবড়ানো তাবড়ানো, কোথাও ব্যবহার করেছিল সেটা নেই না, ওটা যে হাতি দিইনি ওই জন্য।
আচ্ছা, ওতেও চিটিংবাজি করেছিল এমন ব্যাপার। হ্যাঁ হ্যাঁ। বাহ। আচ্ছা আচ্ছা, তা সেগুলি আপনি এখন ব্যবহার করেন না। ওখানে একটা দেখতে পাচ্ছি রাখার জন্য একটা জায়গা করা রয়েছে, দারুণ ব্যাপার।
হ্যাঁ
আর আর সমস্ত কিছু আপনার যাবতীয় যেগুলো সেগুলো আলমারির মধ্যে রেখে দিন, যেগুলো মানে প্রাইসগুলো যেগুলো রয়েছে।
হ্যাঁ মানে কি মানে হ্যাঁ সেগুলো তো ছড়িয়ে বড়িয়ে রাখা জিনিস না।
না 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 না, সেগুলো আলমারিতে রেখে দেন, ভালো বেশ।
হ্যাঁ ঠিকই কথা। হ্যাঁ
আর ঘরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দড়ি টানিয়ে নিয়েছেন, এখানে কাপড় ফাপড় শোকাতে দেন। বাহ, ঘর একটা আছে।
হ্যাঁ যখন ঠিক কথা।
আর এদিকটায় আমরা দেখতে পাচ্ছি এই ঘরটা, মানে সাইডে যে ঘরটি রয়েছে, এটি কিন্তু সম্পূর্ণ বলতে গেলে কেউ ব্যবহারই করে না, এমনই হয়ে পড়ে আছে।
ওর মধ্যে টেলিভিশন, একটা টেলিভিশন মানে এটা দেখা যাচ্ছে তোমার টিভি ইয়েতে, মনে হচ্ছে নাকি জানলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা জানলাটাকে টেলিভিশন মনে হচ্ছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, তাহলে ওই ঘরটা আমরা দেখলাম।
আসলে ছিল ওই ঘরে ছিল না।
এটাই কিন্তু বর্তমানে রানুদির ঘরের ভেতরের পরিস্থিতি।
হ্যাঁ
আর রানুদি এমন অবস্থায় কিন্তু রয়েছেন। ঘরের মধ্যে যাবতীয় বেশি কিছু নেই, থাকার জন্য একটি খাট রয়েছে, রান্না করার জন্য একটা গ্যাস রয়েছে, সিলিন্ডার বললেন এখন বর্তমানে শেষ হয়ে গেছে, আর একটি আলমারি রয়েছে, যেগুলি হলো রানুদি বলতে গেলে প্রাইসগুলি রেখে দেন, আর তেমন কিছু কিন্তু হ্যাঁ রুমের মধ্যে নেই।
আচ্ছা, ঘরে লাইটটা ঘরে
আর এই সাইডে যেই ঘরটি রয়েছে, এই সাইডের ঘরটি কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে থাকে, রানুদি এই ঘরটি কিন্তু ব্যবহার করেন না।
না, একদম আমি না ওই ঘরে আমি যাই না। তুই দেখছো বিচ যে মাঝখানে যে দরজাটা বাঁধা রয়েছে, যায় না, কারণ কেন বাঁধা রয়েছে, ভেঙে যাচ্ছিলো একদম, তুই দেখলে না, ব্রোকেন করা, ভাঙা, তাই জন্য ওটা বাঁধা রয়েছে, মানে থাকবে, কেউ ভাঙতে পারবে না সহজে, তাই না?
হুম হুম। ব্যবহারই তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো করেছেন। একটা ঘরে থাকা ভালো না, আর দুটো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় করা সম্ভবও হয়ে ওঠে না।
না ওই ঘরে ঢুকি না তো। হ্যাঁ ওই কেন ওই ঘরটাতে না ঝুল, ওই ব্যবহার না করে করে ঘরটা মানে ঝুল
হ্যাঁ, কারণ আপনি যেহেতু একা মানুষ, দুটো ঘরে না থাকাই ভালো, কারণ দুটো ঘর তো আপনার মানে পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে, অনেক কষ্ট হয়ে যাবে প্লাস।
না, থাকি না তো। না কষ্ট করা যায়, কিন্তু ঘরে খাবার নেই তো ওইগুলো কি ভূতের খাটনি খাটবে বলো?
সে তো অবশ্যই, এটাও
ঘরে যদি খাবার থাকে তাহলে ঠিক আছে, সে নাই কিছু চেষ্টা করা গেল, আজ একদিনে না হোক তো প্রত্যেক দিন অল্প অল্প করে ঝাড়ু মেরে বসে, কিন্তু ঘরেই তো কোনো খাবার নেই, তো আমার যখন খিদে পাবে তখন কে আমাকে দেখবে বলো তুমি?
সেটাও ঠিক কথা, অবশ্যই।
তো আমি ভূতের খাটনি আমার কি দরকার বলো?
না না, ঠিক আছে, দুটো ঘর না ব্যবহার করাই ভালো আপনার পক্ষে।
তাহলে আর ওই ঘর,
আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে আপনার একটা সিঁড়ি ঘর রয়েছে, তাই এটিকে আপনি কোনো সময় ওপেন করেন না?
হ্যাঁ, ওটা না, ওটা দরজাটা ওটা লক করা থাকে। দু তিনজন এসেছিলো সকালবেলায়, এসেছিলো, সেও বললো মনে আছে তোমার, আমি ওই তোমার ওই দরজাটা খুলে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
মানে তিনজন, আমরা তিনজন ছিলাম না, ছিলেন দুটো বন্ধু আর আমি, তিনজন।
হুম। আচ্ছা, তা আপনি ওই সিঁড়ি ঘরও ব্যবহার করেন না?
না, ওটাও খুলি দরজাটা।
আপনি কি ছাদে যান না?
ওটা যবে দিয়ে এসছে সে না, ছাদে যেতে পারি না, কেন ওটা তো ছাদের সিঁড়িটাই তোমরা লক করা।
আচ্ছা, তা আপনি ওই তালার চাবি নেই না আপনি ইচ্ছা করে খোলেন না?
না, ওই চাবি আমার কাছে ছিল, আছেও এখনো হয়তো বা, কিন্তু কথা হচ্ছে যে আমি ওই ছাদে যেতে পারি না। সে 2000 কততে, 21-এ কি 22-এ না 23-এ বন্ধ করে গেছে,
ও আচ্ছা, সেই থেকে বন্ধ হয়ে পড়ে আছে।
সেই থেকে বন্ধ।
আপনি ওটা ব্যবহারও করেন না, আপনার প্রয়োজনও পড়ে না ছাদে যাওয়ার জন্য।
না, ওটাকে না না না।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি আগে ছাদে ওঠানামা করতেন?
আগে যেতাম যখন নাকি মানে ওটা তখন, ওটা যখন ওটা ব্যবহার করা হতো আর কি, যেমন ধরো হয়তো তখন মাসি ছিল, তো আমাকে হয়তো বলতে যা বিছানাটা গিয়ে, মানে ওই ওই বিছানাগুলো আমার বিছানা বা তার বিছানা গিয়ে রোদে দিয়ে আসতে, বা নিজেরটা নিয়ে মাসি মাসিটা মেললো গিয়ে, বা আমাকে বলতো আমারটা নিয়ে গিয়ে মেল, মাসি মাসিটা মেলতো গিয়ে আমাকে গিয়ে বলতো, সেটা সেই সময়ের কথা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই সময় হতো, কিন্তু তখন আপনি ছাদে, এখন আর ছাদে চলাফেরা করেন না।
তখন আমি ছাতে গেছি, হ্যাঁ। তাছাড়া না, ছাতে যাই না।
আর আপনার বাড়িতে সব তো গ্রিল দেওয়া আছে, আপনি যখন বাড়িতে একা থাকেন তখন এই গ্রিলটি পুরো তালা দিয়ে রেখে দিন দেখি।
এটা হ্যাঁ, রাতে তো তালা না, রাতেরবেলায়
আর হলো ওইখানে যে দরজাটা রয়েছে ওটিও ভেতর থেকে ছিটকানি দিয়ে দেবেন।
ওটা ভিতর দিয়ে ছিটকানি আছে, ছিটকানি।
হ্যাঁ, যেহেতু আপনি একা থাকেন রাতে, বেশ ভালো ব্যবস্থা রয়েছে, মানে ঘর বাড়ি আপনার যা রয়েছে মোটামুটি ঠিক আছে, শুধু খাওয়ার একটু আপনার কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, হ্যাঁ সেটাই।
যেহেতু আমরা আশা করি আপনার খাওয়ার কষ্টটা কমে যাবে, কারণ এটাই আর কি বলবো, আমাদের এটাই ভগবানের কাছে অনুরোধ বলতে গেলেই, মানে ভগবানের কাছে চাওয়া, আমাদেরও চাওয়া যে আপনার জন্য খাওয়ার কষ্টটা খুব শীঘ্রই যেন শেষ হয়ে যায়, আপনি যেন আবার সুখে আরামে যেই পরবর্তী জীবনটা রয়েছে এটাকে যেন কাটাতে পারেন।
ধন্যবাদ। সত্যি করে ঠিক কথা, হ্যাঁ শেষ হয় সত্যি, ঠিক কথা, অবশ্যই।
অনেকক্ষণ তাহলে আপনার সাথে আড্ডা মারলাম, আপনার জীবনের অনেক কাহিনী আজকে জানলাম, আপনার ঘর বাড়ির পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে সেটিও জানা হলো। তো আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই,
আর আশা করি আপনার যে কষ্টগুলো রয়েছে সেগুলি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনি আবার আনন্দে জীবনযাপন করবেন।
সত্যি করে ধন্যবাদ। আমি তোমায় দিব সেই সময় আরো ধন্যবাদ।
আচ্ছা।
কারণ কি, মানুষ যতটুকু সময় মানে থাকে,
হুম।
এই মুহূর্তটাই সব থেকে মূল্যবান হয় নাকি, যেটুকু সময়, কিন্তু তারপরে যদি সে ক্যাচর ম্যাচর প্যাচর আর বিনা কারণে অসহ্য, মানে ধরায় না, ভালো লাগে না, ঘেন্না
মূল্যবান। অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ওগুলো অবশ্যই বিনা কারণে অসহ্য, মানে সত্যি ওগুলো ভালো লাগে না, মানে মানুষ আসবে আপনার সাথে একটু ভালোভাবে কথা বললেই অবশ্যই ভালো ব্যবহার করতে পারেন।
অবশ্য আমিও তাদের সঙ্গে ভালো ব্যবহার করবো, ভালো কথা বলবো, এটাই মানুষ জাতের পরিচয়।
মানুষের পরিচয় এখন যে মানুষ যেমন, সব মানুষ তো সমান হয় না কোনো সময়।
সেখানে যদি এসে না, সমান না, এবারে সত্যি
কারণ একটা জিনিস ভেবে দেখবেন, হাতের পাঁচটা আঙুল কিন্তু কোনো সময় সমান হয় না, সমান নয়।
না, কারোরই কখনোই সমান নয়।
কারণ
কিন্তু সেই পরিবেশটা সবসময় মানাতে ভালো লাগে না।
হ্যাঁ সেটাই, এমন আমারও সবার কাছে হ্যাঁ
সেই পরিবেশটা মানাতে তুমি বিনা কারণে যেগুলো করে দেখো, যখন ওগুলো বিনা কারণে তুমি সকালবেলা উঠছো, হয়তো ঘুম থেকে উঠবে, সেই সময় দেখা গেল তোমার সঙ্গে জঘন্য ব্যবহার, মানে তো সেই ব্যবহারটা তো তাদের উচিত না।
ব্যবহার করবেন, এগুলো অন্যায়, এগুলো সত্যিই অন্যায়, অন্যায় করা, ওগুলো অন্যায়, ওগুলো সত্যি আমি বলছি।
ওগুলোকে কি বলে? ওগুলো অন্যায়, বিনা কারণে। তাহলে এবারে আমি ধরো মানে যেই যার ঘরে থাকে বা আমি সেখানে দেখা যায় জানলায় দুমদাম আওয়াজ করছে বা দরজায় আওয়াজ, ওগুলো কী ধরনের?
হুম, সত্যি খুবই অন্যায় করা।
দেখা যাচ্ছে জানলাটা ভালো, অথচ ভেঙে মেরে মেরে ভেঙে ফেলছে। তো ওগুলো কি মানুষের জাত বলা যায় তুমি বলো?
হুম, সত্যি অন্যায়, অন্যায়। তা আচ্ছা রানাদি, আমরা
তাহলে কত জঘন্য এসব দেখতে বলো। ওরা ওদের গায়ের জোর ওইভাবে দেখায়, তো ওটা কি উচিত?
না না উচিত না, অবশ্যই উচিত না, না অবশ্যই।
তো ওদেরকে মানুষ বলা যায় বলো? না ওদের কখনো বিশ্বাস করা যায়? ভুল করেও বিশ্বাস করা যায় না। ওরা যতই গ্যারান্টি দিক ওদের ওই ভালো ওরা, কিন্তু আমার মন কখনো মানে না, তাই না?
হুম, না না, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়।
যখন ভালো পরিচয়, একদম তাই।
অবশ্যই রানাদি, তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে।
অবশ্যই।
আমি তাহলে বাড়ির দিকে যাই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।